এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে মুক্তি পেয়ে গেল প্রভাসের নতুন মুভি, যে মুভিটির নাম হচ্ছে রাজা সাহেব। তো সিনেমাটা কেমন লাগলো, ভালো এবং খারাপ, মানে পজিটিভ দিক এবং নেগেটিভ দিক সব কিছু নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্টে আমরা আসব, সেইটা হচ্ছে এই ছবিটার গল্পটা। ছবিটার গল্পটা কি এক লাইনে বলবো। ছবিটার গল্পটা হচ্ছে যে প্রভাস একজন দিদার সে নাতি। এবার সে কিন্তু একদম পুরো চ্যাংড়া, পুরো চ্যাংড়া টাইপের, তার দিদার সঙ্গে সে মজা করে, ইয়ার্কি মারে, সব রকম করে। করতে করতে কিন্তু তার দিদা, তার যে স্বামী ছিল মানে তার দাদু ছিল, তার দাদু একটা সময় হারিয়ে যায় এবং তার দাদুর একটা আগের একটা কাহিনী ছিল। এবার কিভাবে হারিয়ে গেল সেটা জানার জন্য আপনাদেরকে সিনেমা হলে আসতে হবে। কিন্তু পয়েন্ট হচ্ছে যে প্রভাস যখন তার দাদুকে একটা ছবিতে দেখতে পাবে, গিয়ে সেই জায়গায় যখন খুঁজতে যাবে, সেইখানে গিয়ে একটা মহলে আটকে যাবে। এবার কিভাবে সে মহলে আটকে যাচ্ছে, সে তার দাদুকে খুঁজে পাবে কিনা, এই সব কিছু কোশ্চেনের অ্যান্সার পাওয়ার জন্য এবং সব কিছু জানার জন্য আপনাদেরকে সিনেমা হলে থেকে এই ছবিটি দেখতে হবে, রাজা সাহেব। এইবার আসি যে ছবিটির পজিটিভ দিক মানে ভালো দিক। প্রথম বলবো যে এই ছবিতে প্রভাস যে অভিনয়টা করেছে, আমি বলবো না যে বিশাল একদম ব্যাপক বিশাল মানে ফাটিয়ে দিয়েছে, একদম মারাত্মক অভিনয় করেছে তা না, কিন্তু যে অভিনয়টা করেছে সেটা দুর্দান্ত অভিনয় করেছে। ফাটিয়ে অভিনয় না, কিন্তু দুর্দান্ত অভিনয়টা করেছে। নেক্সট আসবো প্রভাসের সঙ্গে এইখানে যে তার নায়িকাগুলোকে, এখানে কিন্তু একটা না, প্রভাস একজন হিরো, এখানে তার তিনটে নায়িকা রয়েছে। সেই তিনটে নায়িকার যে কমিক যে টাইমগুলো, তারা যে কমেডিগুলো করছে এবং একটা ইমোশান একটা এগুলো, সেগুলো কিন্তু ব্যাপক করেছে। মানে তিনটে মেয়ে তিন মানে তাদের নিজেদের জায়গা থাকতে কিন্তু ফাটিয়ে দিয়েছে। তারপরে যদি আসি যে এইখানে সঞ্জয় দত্ত, কারণ কেন আমরা টিজার বলুন বা ট্রেলার বলুন, আমরা একটা দেখে কি ভেবেছিলাম যে এটা একটা কিন্তু হরর কমেডি, এটা যা এখনকার সময় যেন হরর কমেডি হয়, কিন্তু এটা পুরোপুরি কিন্তু আলাদাই একটা কিন্তু হরর কমেডি মুভি। মানে আপনারা যতক্ষণ দেখবেন না বুঝতে পারবেন না। সঞ্জয় দত্তের এখানে যে পার্টটা, সেটা হচ্ছে যে পজিটিভ দিক এবং নেগেটিভ, মানে ভালো বলে না যে একটা ভালো শক্তি এবং খারাপ শক্তি, সেই খারাপ শক্তিটা হচ্ছে কিন্তু সঞ্জয় দত্ত, আর ভালো শক্তিটা হচ্ছে প্রভাস এবং প্রভাসের যে দিদা, ঠিক আছে। তো এই নিয়ে হচ্ছে গল্পটা ব্যাপক, কিন্তু প্রত্যেকটা পজিটিভ দিকগুলো বললাম। এইবার যদি আসি নেগেটিভ দিক, হ্যাঁ পজিটিভ দিক আর একটা রয়েছে, ভালো দিকটা। সেই ভালো দিকটা হচ্ছে যে পরিচালক মারুতি যেভাবে ছবিটাকে যেভাবে ডিরেক্ট করেছে না, আপনাকে প্রত্যেকটা জায়গাতে টুইস্ট পর টুইস্ট, আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে, আরে বাপরে আরে বাপরে এটা হলো, আরে বাবা, এইরকম হবেন কিন্তু। মানে প্রথম হাফটাতে একদম আপনি পুরো এইরকম হবেন, সেকেন্ড হাফটাতে একটু টুইস্টটা কম লেগেছে আমার, কিন্তু প্রথম হাফে কিন্তু টুইস্টগুলো কিন্তু ব্যাপক লেগেছে। এইবার আসি নেগেটিভ দিক।
ভালো ভালো দিকগুলো অনেকগুলো বলে দিলাম, তা ভালো দিক রয়েছে, তার মধ্যে কিন্তু খারাপ দিকও রয়েছে। খারাপ দিকটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই ছবিটার যে গানের যে মিউজিকগুলো, তার যে হিন্দিতে, আমি এটা হিন্দিতেই দেখেছি, বিজিএমটা না, যখন গানের যে লিরিক্সগুলো হচ্ছে তার সঙ্গে বিজিএমটা এতটা এতে রয়েছে হিন্দিতে, যে লাইনগুলো, সেই লাইনগুলো কিন্তু স্পষ্ট আপনি বুঝতে পারছেন না। এই দিকটা আমার খারাপ লেগেছে। নেক্সট আর একটা যেটা আমার খারাপ লেগেছে সেটা হচ্ছে যে এখানকার যে অ্যাকশান, যে অ্যাকশান যে সিনগুলো দেখিয়েছে, এগুলো ঠিক আছে, যদি একটা বাচ্চা এরকম দেখে বা একটা এ প্রভাসের এরকম বই তো একটু এ লাগছিল, সেটা একদম সে একদম উড়ে উড়ে যাচ্ছে, এ হচ্ছে, বা যখন ব্লাডগুলো ছড়াচ্ছে না, একদম যে ভিএফএক্সটা না সেগুলো বোঝা যাচ্ছে, সেই রক্তগুলো একটা মানে একটা ভিএফএক্স মানে অরিজিনালিটি লাগছে না। কিছু কিছু জায়গায় এখানে সিনেম্যাটিকের মতন লাগছে, কিন্তু আমার এই জায়গাগুলো খারাপ লেগেছে। এবং লাস্টের যে দিকটা আমি বলবো, লাস্টে একটা অ্যাকশন রয়েছে, সেটা আপনারা, আমি যখন যদি পুরো বলি তাহলে সেটা স্পয়লার হয়ে যাবে, তবু একটুখানি স্পয়লার ছাড়া বলছি। লাস্টের যে অ্যাকশনটা রয়েছে সেইটার যদি পিছনে গল্পটা যদি ভাবি তাহলে গল্পটা ভালো, কিন্তু সেটার সঙ্গে সঞ্জয় দত্তকে এমনভাবে প্রেজেন্ট করলো লাস্টের সিনটাতে, ওই জায়গাটা না পুরো কার্টুন কার্টুন লেগেছে আমার, সত্যি কথা বলতে। মানে মনে হয় এটা আমি একটা অ্যানিমেশন বই দেখছি লাস্টের দিকটাতে। মোটামুটি ওভারঅল গল্পটা ঠিকঠাক, একবার ওয়াচ দেখতে পারবেন, কিন্তু এনজয় পাবেন, এইটুকুনি বলি বোর হবেন না, এনজয় পাবেন। আর গল্পটাকে যদি রেটিং দিই তাহলে আমি দশের মধ্যে সাত দিচ্ছি। তো তাহলে চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে তার পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেই বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে okay, thank you, have a nice day, tata, bye bye.